আসসালামু আলাইকুম। আর একটা নতুন ব্লগে আপনারা স্বাগত। বাজার করাত গেছিলাম ইফতার আগ মুহূর্ত তাড়াহুড়া করিয়া রেকর্ড করা হয়েছে। আমার নাবিলের শরীর খারাপ, সবে আমার নাবিলের লাগে দোয়া করিও, তাড়াতাড়ি কফ ভালো হয়ে যেত। তাই আজকে স্কুলও গেছেন না, তার শরীর খারাপ, তাই সোফার মাঝে ঘুমাই দিছে। সবে দোয়া করে তার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি যাইব এখন একটু বাজারও শপিং করাতে ইফতারের আগ মুহূর্ত কিছু বাজার শেষ হয়ে গেছে, এগুলো আনতে হইব, বাড়াই যাবে এখন। তাহলে তো ইয়ার আপু আইবা স্কুল থেকে, তো তার কাছে রাখিয়া যাইব গে। বাপু আইবে আমার লাগছে। নাবিল নুমান ব্যায়াম করাইয়া দেখ কিলা করেন আব্বু দেখাও। সুমি আব্বু কিলা ব্যায়াম করা? ব্যায়াম চলে আমরা করে আজকে এক্সারসাইজ, কি এক্সারসাইজ চলে? ও একদিনে সারা শরীর কমে যাইব। কত মিনিট দৌড়াইলে? ফোরটিন মিনিটস ফিফটিন মিনিটস হয়ে যায়। নাবিল নুমান ব্যায়াম কর, আব্বু কিলা ব্যায়াম করেন দেখাও। সুমি কিলা ও না তার আব্বু ব্যায়াম করেন, সে দেখায় তার বাপে কিলা ব্যায়াম করা। দেখছেন সে উঠি তো আসিল বাপর দমকে গিয়ে ওরম হয়েছে। এই এই আব্বু আব্বু হাও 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 কিটা দেখো, কিটা দেখো, ওই দেখো চেরি ব্লসম ধরছে মানুষের বা গার্ডেন, ওই দেখো পিঙ্ক চেরি ব্লসম হোয়াইট। আমরা এই সাইডে তাই বলি যায়, এটা যে সুন্দর সুন্দর করে। হ্যাঁ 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 নুমান কিনা করো দেখো, ওখানে দেখো। মানে তোমার বরাবর করা ইয়া করছিল কত সময়। ও সারা কবি জান না জান বাপ তোমার আর পারতো না। ওই দেখছি এখন
দায়িত্ব তো তোমার আছে কমানি।
কিতা তোমার পেট কমানি আমার দায়িত্ব।
Yeah.
কি না no no no, danger danger, move your leg, move your leg,
No, no, no. No, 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 no.
it's danger, no man, no.
No man danger. No. No, no.
আসো আসো, তোমার সাহস বাড়ি যাও।
No, no, no.
টিকটাক টিকটাক। তো এইখানে সব বাজার ফ্রিজও তাড়াতাড়ি মাংস টাংস যেটা আনছি সব ডিপ ফ্রিজ ওলা ডাইরেক্ট ঢুকাই লিছি, আর আলাদা সেপারেট করছি না। ঢুকাইও তাড়াতাড়ি করে ফল ফ্রুট কিছু কাটাত লাগছে। যারা লেম্বু আনছি অবশ্যই ওখান থেকে তিন পাউন্ড দিয়ে ওটা আনিয়ে যারা লেবু কইতে আর ইফতার একটু কাটিলে খাইলে মানে ইফতার করিয়া তার খাওয়া হয় না। ও একটু কিউই ফল কাটিছি, অরেঞ্জ, আপেল, ফলও তেমন খাইই না, হাসা যে কথা ঠান্ডার মধ্যে খাওয়া যায় না, গরম আইলে খাওয়া যায়। এখানে পাস্তা পাস্তা আলু চপ, আর আমার লাগে কিছু ইয়ে ডিম ফ্রাই করি বা গ্রিল করি ওটা করি আমি খাইলাই। ইলিশ মাছ এক টুকরা বাজা আছিল কইতে খাইলেই উঠি যাক, কারণ আর তো কেউ খাইতে না। ওদের রাত দিছিলাম আমার লাগে চার পিস, চার পিসের মাঝে এক পিস রয়েছে। এখানে দেখতে পারে আমার ছেলে আমার মেয়ের গ্লাস পাইছেন, পাইয়া তাই ওটা ওয়ার করা করিয়া দেখরা তান্ডে কিলা লাগে, ওটা লইয়া ফান করা। আমি কত সময় পড়ছি, বড় ছেলে কত সময় পড়ছেন, এখন তাই কত সময় পড়া। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, take care, thanks for watching.